হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে প্রচার করলেন। প্রথমে মহেশপুর গ্রামে হুডখোলা গাড়িতে জনসংযোগ করলেন। এরপর আমদাবাদ গ্রামে কালী মন্দিরে পুজো দিলেন। শঙ্করবাটি, জারুরা, এরেঙ্গা হয়ে দোগাছিয়া পর্যন্ত চলে তার প্রচার। পথে সাধারণ মানুষ তাকে দেখার জন্য ভিড় করে। কখনো হাত মিলিয়ে, কখনো হাত জোড়ো করে শুভেচ্ছা গ্রহণ করলেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন স্বামী উড়িষ্যার সিনেমার একসময় সুপারস্টার সিদ্ধান্ত মহান্তি বিজেডি ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। তিনি বিজেপি প্রার্থী হতে পারেন। এই খবর শুনে রচনা কি জানিয়েছেন শোনাবো।
সিদ্ধান্ত মহাপাত্র, দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে,
সঙ্গে সঙ্গে সবসময় থাকুন, দেখবেন কি কি খাই।
সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগ দিয়েছেন, আপনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন,
দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
আমার অনেক শুভেচ্ছা তাকে।
আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে।
তাই তো, তাই তো সবাই জানে।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বভারতীয় ক্ষেত্রে প্রয়োজন? আপনার কি মনে হয়?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিম বাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, হুগলি জেলাকে উন্নয়ন করবো। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত খাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন।
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
এছাড়াও প্রচন্ড গরমে সকাল থেকেই প্রচার করছেন, এই সম্বন্ধে রচনা জানিয়েছেন।
মানুষের ভালোবাসা থাকলে সব হবে।
কি বলবেন? এত মানুষের ভালোবাসা, কি বলবেন দিদি? আজকে তো
আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে। আশা করি মানুষের মন জয় করতে পারবো।
আরে কাজ কাজ কি হাত ঢুকছে।
বাবা, সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, ডাবের জল খাচ্ছি। ও দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পরে আবার সব যত্ন নেবো। দিদি একটা সেলফি। হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর উপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি, চুচুড়াতে থাকছি।
বলছি দিদি, যা যা খাচ্ছেন, যা বলছেন সেটাই হচ্ছে হিট। আপনি দই খেলেন, ঘুগনি খেলেন, এবার কি
এবারে মানুষের ভালোবাসা।
বলছি দিদি?
দিদি দিদি।